হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? Tithir ghar kannya ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটু অন্যরকম রান্না করছি recipe, আলুর পরোটা। ময়দাটা মেখে লিচি করে রেখেছি, আলুটা ম্যাশ করে রেখেছি নুন দিয়ে। এখানে গুঁড়ো মশলা তৈরি করে রেখেছি, ধনে জিরে গোটা শুকনো লঙ্কা, ধনে পাতা কুচিয়ে রেখেছি। আর টেস্টের জন্য আর একটু ফ্লেভারটাকে মানে ঠিক রাখার জন্য কাসুরি মেথি অ্যাড করেছি। আপনারা পেঁয়াজও দিতে পারেন, বাট পেঁয়াজের টেস্টটা আর এই টেস্টটা একটু অন্যরকম। আলুতে চিনি আর একটু বিট নুন আর গুঁড়ো যে মশলাটা ওটা দিচ্ছে 2 চামচ মতন, ধনে পাতা দিচ্ছে। কাসুরি মেথি পুরোটা দিচ্ছে, কাসুরি মেথিটা পুরোটাই দিয়ে দিচ্ছে, ওটা 1 চামচের মতন আছে। আলুটা এবার মাখছে, পুরো গন্ধ ছাড়ছে না, পুরো একদম যেন ফুচকার চাট যে সেরকম পুরো গন্ধটা ছাড়ছে। খুব সুন্দর টেস্টিও খেতে হবে। আপনারা পেঁয়াজ ছাড়া দেখুন খেয়ে খুব সুন্দর খেতে হয়। আপনারা বাড়িতে তৈরি করবেন, কেমন লাগে বাইরে তৈরি করলে কমেন্টে জানাবেন। এই পুরটা ভরলো, ময়দার খোল তৈরি করে
তার মধ্যে।
আলুটা পুর দিয়ে এইভাবে ঠিক বন্ধটা করে দেবেন যাতে না আলুটা বেরিয়ে আসতে পারে। একটা তৈরি হয়ে গেল।
এই যে পুরটা একদম রেডি। ঠিক আর একটা দেখাচ্ছি আপনাদের যাতে না বুঝতে অসুবিধা হয়। রেডি হয়ে গেল পরোটা। পুরটা মানে পুর দিয়ে ভর্তি করে যাতে না ফেটে যায় সেই রকম পুরটা ভালো করে দিতে হবে, দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে।
এটাই সুবিধে। গুঁড়ি দিয়ে ফেললে।
আপনারা এটা ময়দার গুঁড়ি বা তেল দিয়েও বেলে নিতে পারেন, আপনাদের যেটা সুবিধা হবে সেটা দিয়েই বেলবেন। আজকে হচ্ছে মায়ের হাতের আলুর পরোটা। রেসিপিটা কেমন হলো আপনারা প্লিজ জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন। চাটু বা ফ্রাই প্যানে প্রথমে একটু তেল দিয়ে তারপর পরোটাটা দিয়ে এক পাশটা হয়ে গেলে আর এক পাশটা দিয়ে দেবেন পাল্টে, তারপরেই তৈরি হয়ে যাবে আলুর পরোটা।